তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সংগ্রামী তাওহীদি জনতা, বিজয় মিছিল পূর্ব আজকের এই আনন্দ মিছিল পূর্ব সমাবেশে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শার্শা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, বেলচা কাশীপুর কওমি মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আমার প্রাণ প্রিয় আমার প্রাণ প্রিয় বড় ভাই মাওলানা মোহাম্মদ কামাল হুসাইন বক্তব্য নিয়ে আসছেন। মাওলানা মোহাম্মদ কামাল হুসাইন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد،
এই সামনে সামনে।
قال الله تبارك وتعالى: وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا، صدق الله العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ শার্শা উপজেলা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে নাভারণ বাজারে আয়োজিত এই আনন্দ মিছিলের বিজয় মিছিল পূর্বক উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সদা সর্বদা নীতি এবং নৈতিকতার সাথে পথে আছে, কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন কখনো বাতিলের সাথে আপোষ করেননি এবং আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ, আমাদের সাহেব কখনো বাতিলের সাথে আপোষ করার এই নীতি আমাদেরকে শিক্ষা দিইনি, কথা ঠিক কিনা? আপনারা জানেন এই দেশের সংকটময় যত মুহূর্ত গেছে, করোনা থেকে শুরু করে বিগত যত জুলুম অত্যাচার এদেশের আম জনতার উপরে নেমে এসেছে, ইসলামী আন্দোলন শক্ত হাতে তার দমন করেছে, কথা ঠিক কিনা? এই স্বৈরাচার শাসক, এই জালিমশাহী শাসক, এই জুলুমবাজ শাসক, এই ফ্যাসিস্ট শাসক এদেশের ক্ষমতার মসনদে আসার সময় মদিনার সনদের কথা বলে একে একে এদের দেশের তাওহীদি জনতার উপরে অত্যাচারের উষ্ণ আজ আমরা লক্ষ্য করেছি বঙ্গভবন বের হওয়ার মাধ্যমে আমাদের শায়েখ মুর্শিদ তার আন্দোলনের একবার সাফল্যে পৌঁছাই গেছে। এই জন্য আমি উপস্থিত সকলকে আহ্বান জানাবো, আজ থেকে আগামীতে এই দেশের জনগণের উপরে যদি কোনো জুলুম নির্যাতন নেমে আসে, আপনারা সেই আবু সাইদের মতো বুক পেতে দিয়ে সমস্ত মানুষের জালেম সেই মানুষের জুলুমের পাশে দাঁড়াবেন। আমরা আরো আশ্বস্ত করতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি সরকার গঠন করে, যে সমস্ত যুবক ভাইরা এই আন্দোলনের জন্য তাদের জান অব্যাহতি দিয়েছে, আমরা প্রত্যেকটি খুনের সঠিক বিচার করব।
ইনশাআল্লাহ।
তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করব
ইনশাআল্লাহ।
অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন।